তুফান এর পর রাফীর tandob এ চুক্তিবদ্ধ শাকিব। গত বছর ঢালিউডের সবচেয়ে আলোচিত সিনেমা ছিল মেগাস্টার shakib khaner chobi তুফান। ওপার বাংলা মিমি চক্রবর্তীর সঙ্গে মেগাস্টারের জুটি বাঁধিয়ে রীতিমতো ধামাকা দেন পরিচালক raihan rafi। এরপর পরিচালক ইঙ্গিত দেন, shakib khan কে নিয়ে আবারও পর্দায় ফিরবেন। অবশেষে শাকিবকে নিয়ে tandob আনছেন raihan rafi, আর তা চলতি বছরেই। তুফানের মতো এই ছবিরও প্রযোজনায় S B F Alpha Entertainment Limited. আর গত বৃহস্পতিবার রাতে প্রযোজনা সংস্থাটির সঙ্গে আনুষ্ঠানিকভাবে চুক্তিবদ্ধ হলেন shakib khan. জানা গেছে, সুপারস্টার shakib khan সাথে S B F Alpha I Entertainment Limited এর ম্যানেজিং ডিরেক্টর ও তুফান ছবির সফল প্রযোজক শাহরিয়ার শাকিল চুক্তিপত্র স্বাক্ষর করেন। এই সময়ে উপস্থিত ছিলেন tandob এর পরিচালক নির্মাতা raihan rafi। তবে শাকিব ছাড়া এই ছবিতে আর কারা থাকছেন কিংবা এই সুপারস্টারের বিপরীতে কাকে দেখা যাবে এ বিষয়ে কিছুই জানায়নি প্রযোজনা প্রতিষ্ঠান। শোনা যাচ্ছে, মার্চের শুরুতেই শুটিং শুরুর পরিকল্পনা রয়েছে tandob টিমের। সুপারস্টার shakib khaner chobi মুক্তি পাবে আসন্ন ঈদুল আজহায়।
মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।